স্কুলে পয়লা বৈশাখ উদযাপন। পয়লা বৈশাখ উদযাপন করা হলো সোমবার হিঙ্গলগঞ্জের কনকনগর এসডি ইনস্টিটিউশনে। এই স্কুলে পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত 550 জন পড়ুয়াকে এদিন মাংস, ভাত ও মিষ্টি খাওয়ানো হলো। খুশি পড়ুয়ারা। স্কুলের প্রধান শিক্ষক পুলক রায় চৌধুরী বলেন, পয়লা বৈশাখের আনন্দ আমরা পড়ুয়াদের সঙ্গে ভাগ করে নিলাম। মিড ডে মিলের বরাদ্দ ও স্কুলের নিজস্ব তহবিল থেকে খরচ করা হলো।
তরকারি না মাংসের ঝোল? আচ্ছা বেশ, মাংসের ঝোল। তা কেন আজকে মাংসের ঝোল কেন হঠাৎ? নববর্ষের জন্য। শুধু মাংসের ঝোল আর ভাত, আর কিছু না? মিষ্টি কোথায়? রাস্তায়, এখনো আসেনি। নববর্ষ যে আনন্দ সারা বাংলা জুড়ে যে আনন্দের সঙ্গে পালিত হচ্ছে, তাতে সামিল করা হলো আমাদের ছাত্রছাত্রীদেরও। মিড ডে মিলের স্বাভাবিকভাবে যেমনভাবে চলে তার সঙ্গে অতিরিক্ত কিছু মেনুর ব্যবস্থা করলেন আমাদের মিড ডে মিলের দায়িত্বে থাকা মাস্টারমশাইরা। এবং আজকে মিড ডে মিলের মেনুতে সমস্ত ছাত্রছাত্রীরা 5 থেকে 12 পর্যন্ত তারা অংশ নিয়েছিল। আনন্দের সঙ্গে তারা মিড ডে মিলের খাওয়া দাওয়া করে এবং নববর্ষের উদযাপনটা যেন আজকেই স্কুলে পালিত হলো।
কোন স্কুল আর কতজন?
আজকে 550 জন ছাত্রছাত্রী মিড ডে মিলে অংশ নিয়েছিল। ওদের খাবারের মেনুতে ছিল মুরগির মাংস এবং লেডিকিন্নি এবং যেমন ওদের ভাত হয়। এবং এই সমস্ত প্রায় 550 জন ছাত্রছাত্রী দ্বাদশ শ্রেণী পর্যন্ত তারা সকলে আনন্দের সঙ্গে মিড ডে মিলে অংশ নিয়েছে।
নাম?
স্কুলের নাম কনকনগর এসডি ইনস্টিটিউশন। আমি পুলক রায়চৌধুরী, স্কুলের প্রধান শিক্ষক। কি মিষ্টির সাইজ কি ছোট হয়ে গেছে?
আজকে শুভ নববর্ষ উপলক্ষে আমাদের স্কুলের মিড ডে মিলে মাংস রান্না হয়েছে, সেটা খুবই সুন্দর হয়েছে। আর স্যার বলেছিলেন একটা আকর্ষণীয় জিনিস, সেটা হচ্ছে মিষ্টি। এটা পেয়ে আমি আরো খুশি হয়েছি।
আচ্ছা, মিষ্টি কি আরেকটা প্রয়োজন?
হ্যাঁ স্যার, প্রয়োজন স্যার।
এই কাদির বাবু
পারবে, আবার নিয়ে আসবে।
মাংস অনেক বেশি আছে, পর্যাপ্ত পরিমাণ।
যে যতটা পারবে খাবে।
তোমার যদি মনে হয় যে আরো মাংস খাবো, তাহলে ওখানে চলে যাও।
আবার তো মিষ্টি ফেলবে না।
হ্যাঁ, আজকে কি মেনু কি? হ্যাঁ, মাংসের তরকারি না মাংসের ঝোল? আচ্ছা বেশ, মাংসের ঝোল। তা কেন আজকে মাংসের ঝোল কেন হঠাৎ? নববর্ষের জন্য। শুধু মাংসের ঝোল আর ভাত, আর কিছু না? মিষ্টি কোথায়? রাস্তায়, এখনো আসেনি।